আসলে একটু গেটটা বাড়াই দেন মনিটরে। কবিগান একটু সময়ের না, অনেক সময়ের, তবে তারপরে আমরা যথাসম্ভব অল্পের মধ্যেই শেষ করব। আমার ধর্মের পক্ষ ধরে যেজন আসলেন আসরে, আপনারাও বসে আছেন বটে, তাই আমি তার কাছে জানতে চেয়েছিলাম ভাই যে তোমার ধর্ম কি কি অবদান করেছে সেইটার প্রমাণ দেখাও। উনি বলছেন আমার ধর্ম অমুক করতেছে, আমার ধর্ম অমুক করতেছে। আরে কি করতেছে তাই তো বাবা, তোমার ধর্ম কি দিয়েছে? আমি বলছি জনকল্যাণের জন্য তোমার ধর্ম কি দিয়েছে। আমার বিজ্ঞান এত কিছু আবিষ্কার করেছে বলতেছি আপনাদের কাছে, ভেবে দেখেন তাই এক এক করে বলতে চাই। আচ্ছা দেখেন দেখি ওই সাধু গোসাইয়ের পকেটে মোবাইল আছে নাকি? এরপরে এই যে শীতের এত সুন্দর পোশাক আছে, কি বলবো আপনাদের কাছে, সাধুকর্তা যারা ছিল কথা খুলে বলা ভালো, তারা তো গাছের বাকল পরে থাকতো, কথা নয় অসঙ্গত, ওনার ভিতরে বিজ্ঞান ঢুকলো কোন কথা? এই স্যাদ্রা কথা বলতে আসরে এসো না, অন্তত আমার সঙ্গে। এরপর বলছে বিজয়বাবুর গান না হলে কবিগান হয় না। আরে বিজয়বাবুর আগে থেকে কবিগান ছিল। কবিগান কারা? চারণ কবি বলে যারা চরণে চরণে মিল রেখে কথা বলে, ছন্দে ছন্দে যখন তখন প্রতিউৎপন্ন বুদ্ধি দ্বারা যখন তখন গান রচনা করতে পারে, বলতেছি সবার ভিতরে, বলতেছি সবাই খুলে, তাদেরকে চারণ কবি বলে। তাহলে বিজয় সরকারের আগে কবিগান ছিল না? তুমি যদি তোমার মতো ব্যক্তি যদি আসলে এই কথা বলে তাহলে কবিগানকে ছোট করা হয়। তোমার যোগ্যতা নাই তাই তুমি গান নিজে লিখতে পারো না, তাই গাতে পারো না। এই স্যাতরা কথা আসলে এইসব বলি না। যার মাকে বিয়ে করি নাই ঘেন্নার চোটে, তার ছেলে কয় তা ওই জামাই খাই। তুমি যে কয়টা কথা বললে অন্ত মেপে কথা বলো, তোমার ওয়েট নিয়ে মেপে। হয়তো তুমি আমার থেকে সিনিয়র, সে বিষয়ে বলবো না, কিন্তু আমি যে কয়টা প্রদেশে গান করেছি তোমার সেই সৌভাগ্য হয় নাই। আমি ছোট হয়ে, এটা গর্বের কথা নয়, আমি আশীর্বাদের কথা। তুমি এটা ভাবে নাও যে তুমি আমার বাবার সমতুল্য, তোমাকে মেশো ডাকি। তাহলে তোমার পুত্র যারা আছি তোমার থেকে আরো অনেক দূরে গিয়ে ছুটে চলে গিয়েছি, কবিগান করতেছি, এটা তোমাদের কাছে পরম পাওয়া। এই স্যাতরা কথা অন্তত আমার সামনে কেউ বলতে আসবো না। আবার উনি শিক্ষিত, আরে তুমি শিক্ষিত কি এই জগতে ভেবে দেখেন তাই। যদি শিক্ষা বিজ্ঞান এই আধুনিকতা শিক্ষার মধ্যে না আসতো, কথা না খুলে বাসতো, এখন তাহলে মানুষ ডোবায় নর্দমায় গিয়ে পড়তো। এখন আধুনিক ব্যবস্থার ফলে, বিজ্ঞানের ফলে কত সুন্দর রাস্তা, কত সুন্দর সুন্দর শিক্ষণের ব্যবস্থা, ঘরে বসেও মানুষ যদি যেতে না পারে তাহলে অনলাইনে ক্লাস করতে পারে। আমি তোমার কাছে জানতে চেয়েছিলাম তোমার বিজ্ঞান কি কি করেছে সেই দৃষ্টান্ত দিয়ে যাবে। ভেবে দেখেন তাই আপনাদের দ্বারে জানাই, এই জগতে মোবাইল আবিষ্কার করে কে? মার্টিন কুপার মোবাইল আবিষ্কার করে। তোমার কোন বিজ্ঞানী কি করেছে তাই বলে যাওয়া।
এই স্যাররা কথা বলতি আসো আসলে আসলে কিছু একজন সরকারকে আমি প্রথম আসরে তোমাকে কিছু বলি নাই, তার মানে এই নয় আমি কিছু বলতে পারি না। আমি যা বলতে পারি তোমার বাবার বাবাও তা শুনতে পারে। যাক, অনেক কথা হয়ে গেছে, কি বলবো ভেবে দেখেন। তাই ছোট্ট একটা বিজয়বাবুর গানের কথা বলছে না, একটু ইসলামিক একটা ধোয়া দিয়ে তারপর মিলনের ডাক দেয়, কি বলেন? আচ্ছা।